মিয়া মহাশয়কে। এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখছেন সৌরভ সুনন্দন বিজলি, যুব সভাপতি, খেজুরি, খেজুরি 2।
ধন্যবাদ জানাই। আজকে যে কালাকানুন ওয়াকফ আইনের বিরুদ্ধে যে আজকের প্রতিবাদ সভা, এই সভাতে উপস্থিত রয়েছেন সমস্ত বিশিষ্ট সমাজসেবীগণ এবং আপনারা যেনারা এসেছেন মুসলিম ভাইরা, আপনাদেরকে আমি একজন হিন্দু হিসাবে যথাযোগ্য স্থানে সম্মান, শ্রদ্ধা, প্রণাম ও সেলাম জানাই। জানিয়ে আমি দু একটি কথা শুধু বলতে চাই। আমরা শুধু একটুকু জানি, আমরা ভারতবাসী। আমাদের বাপ ঠাকুরদা শিখিয়ে গেছে, আমাদের যারা দেশের জন্য জীবন দিয়ে গেছে, আমাদের যারা দেশের পড়ার জন্য যারা আমাদের বিদ্যাসাগরের কাছ থেকে, অ-আর কাছ থেকে, যিনি কবিগুরু, বিশ্ব কবিগুরু রবীন্দ্রনাথ, তিনিও শিখিয়ে গেছেন যে এই ভারতবর্ষ সর্বসমন্বয়ের দেশ। এখানে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, পার্সিক সবাই সমানভাবে বসবাস করতে পারবে। এখানে এই নয় যে কোনো ধর্মের সঙ্গে আর একটা ধর্মের মধ্যে কোনো বিভেদ লাগিয়ে দেওয়া। তাই আমরা সবাইকে বলতে চাই এবং সমস্ত দেশবাসীর কাছে আমার অনুরোধ থাকবে যে আমরা এই যে আজকের প্রতিবাদ সভা, এটা শুধু মুসলিমদের জন্য নয়, এটা সর্বধর্মের জন্য। সর্বধর্ম যাতে ভারতবর্ষে স্বাধীনভাবে বসবাস করতে পারে, কারোর যাতে না কোনো আঘাত লাগে, এইটুকু শুধু সবার কাছে এবং দেশবাসীর কাছে আমি আবেদন রাখবো যে সংবিধানটা এমনভাবে রচনা হোক যাতে হিন্দু ভাইদের প্রতি যেমন না কোনো অন্যায় হয়, তেমনি মুসলিম ভাইদের প্রতি যেন না অন্যায় হয়, খ্রিস্টান ভাইদের প্রতি যেন না অন্যায় হয়, জৈন ভাইদের প্রতি যেন না অন্যায় হয়। তাই কেন্দ্র সরকার যে আইনটি করেছেন, আমি এইটুকু বুঝেছি যে এই যে মুসলিম যারা জোরদার জমিদারদের জন্য কিছুটা স্বার্থ কায়েম, যেমন আদবানিকে যেমন দেশের জন্য, নীরব মোদীকে বা হচ্ছে আমার মুকেশ আম্বানিকে দেশটা সঁপে দেওয়া হচ্ছে, কেন্দ্র সরকার করে দিচ্ছে, তেমন কিছু মুসলিম সম্প্রদায়ের হাতে কিন্তু এই ওয়াকফ আইনটা করে এই হচ্ছে যে আমাদের যে ওয়াকফ আইনের সুবিধাটা পাইয়ে দিচ্ছে, এটা ঠিক নয়। এটার জন্য আমি ধিক্কার জানাই, কেন্দ্র সরকারকে প্রতিবাদ করি। এইটুকু বলে আমি সবার কাছে অনুরোধ রাখবো, এই আমাদের আন্দোলন চলবে। এখানে যদি পশ্চিমবঙ্গে না হয়, দিল্লি যদি যেতে হয়, আমরা সবাই মিলে যাব, যে সংবিধানটা যাতে ঠিক রাখে। যিনি সংবিধান রচনা করেছিলেন আমাদের বি আর আম্বেদকর সাহেব, সেই বি আর আম্বেদকর সাহেবকে আজকের অসম্মান করা হচ্ছে। অথচ বিজেপির কিছু নেতৃত্বকে দেখতে পাই বি আর আম্বেদকরের গলায় গিয়ে মালা দিচ্ছে, জুতো মেরে গরুদান করছে। এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ করব সবাই মিলে। এইটুকু আবেদন রেখে সুশৃঙ্খলভাবে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমরা প্রতিবাদ করব, এই কথা সবাইকে জানিয়ে আমি আমার এখানে ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম।
অসংখ্য ধন্যবাদ।